আমার মায়ের নামটাও 2002-এর লিস্টে আছে, এই দেখুন আপনাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো নামটা নির্বাচন কমিশনার থেকে ভুল হয়েছিল, টুলু ভৌমিক করেছিল, পরে এটা কারেকশন হয়ে শিবানী ভৌমিক হয়েছে। নোটিশ যাওয়ার কারণটা একটাই, বিভ্রান্ত করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে, মানুষের সময় নষ্ট করা হচ্ছে।
চলছে। এখন দেখতে গিয়ে দেখলাম যে একজনের ভুল ধরা পড়ছে, যেমন 2002 সালের টুলু ভৌমিক বলে নাম ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তারপর থেকে ওনার নাম কিন্তু শিবানী ভৌমিক। কারণ এটা ভুল করে নির্বাচন কমিশন করছে। আমি চাই ওনার নামটা যাতে শিবানী ভৌমিক নামটা যাতে এবার নির্বাচন কমিশন লিস্টে যাতে উঠে যায়।
শুনানি আজকে থেকে আমরা শুরু করেছি। আমাদের 7খানা ভেনিউয়ে হিয়ারিং চলছে, এটা চলবে আগামী 20 দিন অবধি।
নির্বাচন কমিশনের নির্ধারিত সূচি মেনে সোমবার থেকে রায়গঞ্জ ব্লক ও পৌরসভা এলাকায় শুরু হলো SIR এর শুনানি প্রক্রিয়া। নির্দিষ্ট সময় সকাল 9টা বাজতেই শুরু হয়ে গিয়েছে এই পর্ব। রায়গঞ্জ ব্লকের মোট 7টি স্থানে এই শুনানি পর্ব চলছে। প্রত্যেকটি কেন্দ্রে ARO, micro observer ও বিএলওরা উপস্থিত রয়েছেন। রায়গঞ্জ পৌরসভা, মারাইকুড়া গ্রাম পঞ্চায়েত ও বাহিন গ্রাম পঞ্চায়েতের ভোটারদের শুনানি পর্ব চলছে রায়গঞ্জ বিডিও অফিসে। সকাল থেকেই লম্বা লাইন লক্ষ্য করা গেল বিডিও অফিস প্রাঙ্গণে। কিছুক্ষণ বাদে সেখানেই ধরা পড়ল ভোটার তালিকায় এক ভোটারের নাম বিভ্রাটের চিত্র। রায়গঞ্জ পৌরসভার তুলসীতলার বাসিন্দা শিবানী ভৌমিক 2002 সালে ভোটার তালিকায় ভুলবশত তার নাম আসে টুলু ভৌমিক। শিবানী দেবী জানান, 2002 সালের পর তিনি তার নাম সংশোধন করেছিলেন। পরে তার নাম শিবানী ভৌমিক ছিল তালিকায়, কিন্তু 2025 সালের SIR পর্ব শুরু হতেই তালিকায় দেখা যায় তার নাম রয়ে গিয়েছে সেই টুলু ভৌমিকই। সে কারণে এদিন তাকে শুনানিতে ডাকা হয়েছে। চরম হয়রানির অভিযোগ তুলেছেন তিনি।
অসুবিধা হয়েছে, আমার নাম তো শিবানী ভৌমিক, কিন্তু 2002-এ ছিল টুলু ভৌমিক, পাল্টিয়ে করা হয়েছে শিবানী ভৌমিক ভুল দেখে। এখন আবার ডাক এসছে আমাদের, এর জন্যই আমাদের অসুবিধাটা।
মানে শিবানী ভৌমিকটা কবে হলেন টুলু ভৌমিক থেকে?
ওটা হলো যখনকার 2002-এ ভুল আসে, 3 সাল মানে ভোটের সময় আবার পরবর্তীতে নামটা ঠিক করে নিয়েছি।
কারেকশন করেছিল,
হ্যাঁ, ভোটও দিয়েছি শিবানী ভৌমিক বলে, ট্রান্সফার করার পরে শিবানী ভৌমিক। আমার ব্যাংকের বই, প্যান কার্ড সবখানেই আমার শিবানী ভৌমিকই ছিল। কিন্তু এটা কে করেছে, যারা কালেকশন করতে যায় তারাই ভুল করেছে নিশ্চয়ই, এর জন্য তো আমাদের দোষ না।
হয়রানি হতে হচ্ছে,
হ্যাঁ, বিএলওর সাথে আমাকে ডাক দিল, গেলাম, ওনারা বলল যে ভুল আছে, তোমাকে যেতে হবে। আমাদের কাজটা ছেড়ে তো আসা সম্ভবপর না না। তখনকে যোগাযোগ করেছিলাম, বললো ঠিক হয়ে যাবে, তারপর নেক্সট ঠিকও হয়ে গেল। আমার শিবানী ভৌমিক নামেই ইয়ে আসলো আইডি।
না, এই যে SIR শুরু হওয়ার আগে যে তালিকা দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফ থেকে, তখন তো আপনি দেখলেন আপনার টুলু ভৌমিকই নাম রয়েছে, তখন যোগাযোগ করেছেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওনারাই ডেকেছে, ডাকার পরে যোগাযোগ করার পরে এখানে আসতে বললো আমাকে।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমাকে যাতে মানে তাড়াতাড়ি আমার হয়ে যায় কাজটা।
অন্যদিকে শিবানী দেবীর ছেলে তন্ময় ভৌমিক জানিয়েছেন, পরিবারের সকলের নাম রয়েছে 2002 এর ভোটার তালিকায়। তার মায়ের নাম ভুলবশত কমিশন টুলু ভৌমিক করে দিয়েছিল, পরে সেই নাম সংশোধন করা হলেও ত্রুটি থেকে যায়। এখন আবার তাকে ডাকা হয়েছে শুনানির জন্য। চরম বিভ্রান্তির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ তার।
যে আমার ফ্যামিলির টোটাল সবার 2002-এর লিস্টে নাম আছে, তো আমার মায়ের নামটাও 2002-এর লিস্টে আছে। এই দেখুন আপনাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো নামটা নির্বাচন কমিশনার থেকে ভুল হয়েছিল, টুলু ভৌমিক করেছিল, পরে এটা কারেকশন হয়ে শিবানী ভৌমিক হয়েছে, কিন্তু লিস্টে হাজব্যান্ড নেম সেমই আছে, সব ম্যাচ করেছে। তো তারপরে 2000 যখন 25-এ নির্বাচনে যে SIR প্রক্রিয়া শুরু হলো, তখন যে সেই ফর্ম জমা হলো, সেই ফর্মের মধ্যে সব কিছু ক্লিয়ার আছে। এইবার তারপরে ওনারা নোটিশ পাঠিয়ে দিয়েছে যে আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। এবার আমার কারণটা আমি যখন বিএলও সাহেবকে জিজ্ঞেস করলাম যে কারণটা কি, ওনারা যে নোটিশ ধরিয়েছে, এই নোটিশের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি বা আপনার আত্মীয় স্বজনের কারো নাম নেই। তাহলে এই লিস্টটা কি বলছে? যে লিস্টটা আমার কাছে 2002-এর, সেটা কি তাহলে?
আপনার বাবার লিস্টের নাম ছিল 2002,
হ্যাঁ, বাবার আছে, ঠাকুরদার আছে, গোটা ফ্যামিলির আছে। আমার ঠাকুরদা রিটায়ারমেন্ট পার্সন বিএসএফ এর।
সেই সময় আপনার মায়ের থাকারও কথা।
হ্যাঁ আছে তো, মার আছে, ভোটার লিস্টে মারও নাম আছে, আমার বাবারও আছে।
তারপরে এই নোটিশ যাওয়ার কারণটা কি মনে হচ্ছে?
নোটিশ যাওয়ার কারণটা একটাই, বিভ্রান্ত করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে, মানুষের সময় নষ্ট করা হচ্ছে।
আপনি আজকে কথা বললেন?
আমি এর আগে আমার যে ওয়ার্ড বিএলও ছিল তার সাথে কথা বলেছি, উনি সেভাবে কিছু বলতে পারেনি। উনি বলছে এরকম ডাকা হয়েছে, যেতে হবে।
এখন কি করবেন?
এখন এই যে লম্বা লাইন দেখতেই পাচ্ছেন, এই লাইনে এখন দাঁড়াতে হবে, সারাটা দিন নষ্ট হবে।
এই বিষয়ে টিইআরএস আদেশ মাহাতো জানিয়েছেন, কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সেই বিষয়টি তারা পর্যবেক্ষণ করছেন। শিবানী দেবীর নাম ভ্রান্তির বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে।
চলছে। এখন দেখতে গিয়ে দেখলাম যে একজনের ভুল ধরা পড়ছে, যেমন 2002 সালের টুলু ভৌমিক বলে নাম ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তারপর থেকে ওনার নাম কিন্তু শিবানী ভৌমিক। এটা টুলু ভৌমিকটার নাম অ্যাকচুয়ালি ওনার না, কারণ এটা ভুল করে নির্বাচন কমিশন করছে। আমি চাই ওনার নামটা যাতে শিবানী ভৌমিক নামটা যাতে এবার নির্বাচন কমিশন লিস্টে যাতে উঠে যায়।
আপনি কি সেটা জানাবেন? আপনি
অবশ্যই জানাবো। না, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি উনি বলে দিয়েছেন যে আমাদের যারা বৈধ ভোটার, যারা 15 বছর 20 বছর ধরে ভোট দিচ্ছেন, তাদের একটিও নাম বাদ যাতে না যায়, তার জন্য সকাল 9টার থেকে আমরা এখানে বিডিও অফিসে আছি। এখনো পর্যন্ত চলছে, মাঝে মাঝে কিছু কিছু অভিযোগ আসছে, আমরা দেখছি কতখানি কি করা যায়।
না, 13টা বিষয় যেগুলো ডকুমেন্টস চাইছে সেটা দেখছি, যারা দেখাতে পারছে তাতে আরামে হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। দেখাতে পারছে না তাদের নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি এবং এসডিও সাহেবের ডোমেস্টিক্যাল সার্টিফিকেট দিলেও হচ্ছে, যেটা করাটা সোজা, সেটা আমরা চেষ্টা করছি।
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম নির্বাচন কমিশনের AERO Kamal Uddin আহমেদের সঙ্গে। তিনি জানিয়েছেন, সকাল থেকেই প্রত্যেকটি কেন্দ্রে সুষ্ঠুভাবে শুনানি পর্ব চলছে। ভোটার তালিকায় কারোর নাম নিয়ে সমস্যা থাকলে সংশ্লিষ্ট ভোটার সমস্ত ডকুমেন্ট জমা দেবে, আর তার ভিত্তিতে সমস্যার সমাধান হবে।
অসুবিধা নেই, যা ওনাদের নাম, ডিটেলস, ডকুমেন্টস যা আছে সেটা দিবে, আমরা এটা আপলোড করে পাঠিয়ে দিব ডিও এন্ডে, সেখানে তারা ডিসিশন নেবে। এটাতে চিন্তার কোনো বিষয় নেই।
আর এখনো পর্যন্ত শুনানির কি আপডেট কি রয়েছে?
শুনানি আজকে থেকে আমরা শুরু করেছি, আমাদের 7খানা ভেনিউয়ে হিয়ারিং চলছে। এটা চলবে আগামী 20 দিন অবধি। হ্যাঁ, সকাল 9টা থেকে শুরু হয়েছে, এটা বিকেল 3টে অবধি টাইমিং দেওয়া আছে। আমাদের টোটাল এই ইয়ারও আছে 17টা টেবিলে হিয়ারিং হচ্ছে বিভিন্ন সরকারি অফিসে। আর সমস্ত মানুষই অ্যাটেন্ডেন্সও খুব ভালো, সবাই আসছে।
স্যার বলছিলাম এখনো অনেক জায়গায় বলা হচ্ছে যে শুরু করতে পারেনি, সার্ভারে কিছু সমস্যা রয়েছে, এরকম কিছু বলছে।
না, টেকনিক্যাল কিছু সার্ভারে গ্লিচ থাকতেই পারে, কিন্তু সেটা সাময়িক, এমনিতে সব জায়গায় কাজ স্মুথলি হচ্ছে।
Rctv Sangbad, Raiganj.
Check this out.
Okay.